নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে আগমন করবেন, তখন যখন আমিনার মায়ের পেটের ভিতরে নবীজি অবস্থান করছেন মুহাম্মদ, তখনও তো পৃথিবীতে আসেন নাই। এবার মা আমেনা জমিনের মধ্যে ঘর থেকে যখন বের হয়ে যায়, তার অবস্থাটা এমন হয়, যেদিন থেকে বাবা আব্দুল্লাহর রেহেম থেকে, পৃষ্ঠদেহ থেকে মা আমিনার রেহেমের ভিতরে চলে আসলো, ওই দিন থেকে ওই দিন থেকে মা আমিনার শরীরের মধ্যে একটা সুগন্ধি বের হয়ে আসে। সুবহানাল্লাহ। মা আমিনার রেহেমের ভিতরে ওই যে আব্দুল্লাহর পৃষ্ঠদেহ থেকে আল্লাহ পাক পানি পৌঁছায় দিলেন, আব্দুল্লাহর নূর মা আমিনার পেটের ভিতরে আল্লাহ পাক ঢুকায় দিলেন। এবার মা আমিনা কিছুদিন যেতে না যেতে আব্দুল্লাহর পেটের ভিতরে বয়স যখন, গর্ভধারিণী মহিলা যখন বয়স ছয় মাস, তখন আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নবীজি পেটের ভিতরে, মায়ের পেটের ভিতরে থাকা অবস্থায় তার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এবার মা আমিনা বিধবা হয়ে গেলেন। মা আমিনা বিধবা, বিধবা নারীর জন্য কিছু বিষয় এমন আছে যেগুলি ব্যবহার করা নিষিদ্ধ, শরীয়ত নিষেধ করে দিয়েছেন। বিধবা নারী সাজসজ্জায় চলাফেরা করা নিষেধ। বিধবা নারী অলংকার পরিধান করা কিছুদিন সময়ের জন্য নিষেধ করা হয়, ইদ্দত পালন করতে হয়। কথা বলেন ঠিক? এবার যেই রাস্তা দিয়াই মা আমিনা যায়, এই রাস্তা দিয়াই সুগন্ধি চড়াইতে থাকে। মক্কার মানুষ সমালোচনা শুরু করলো, কিন্তু বলার সাহস কেউ পায় না। আব্দুল মুত্তালিবের পুত্রবধূ শরীরে এত সুগন্ধি কোত্থেকে আসলো, সেনা বিধবা মহিলা। আব্দুল মুত্তালিবের কাছে বিচার আসলো, আব্দুল মুত্তালিব, আপনার সন্তান আব্দুল্লাহ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, আপনার পুত্রবধূ তো সাজসজ্জা হইয়া সুগন্ধি লাগায়া রাস্তার মধ্যে ঘোরাফেরা করে, এটা তো বড় খারাপ বিষয়। আব্দুল মুত্তালিব আত্মমর্যাদায় আঘাত লেগেছে, সরাসরি কিছু বলতেও পারে না মহিলা মানুষ। আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে সাথে নিয়ে পুত্রবধূকে জানালেন, ও মা, তোমার স্বামী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। মা গো, তুমি সুগন্ধি ব্যবহার করে রাস্তায় কেন চলাফেরা করো? আমার কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহ জমিনে নাই, আর তুমি হলে একজন গর্ভবতী নারী, গর্ভবতী নারী, আর তুমি আমার পুত্রবধূ, তুমি যখন রাস্তা দিয়া সুগন্ধি ছড়ায় ছড়ায় যাও, মানুষ তখন সমালোচনা করে। মা আমেনা ডাক দিয়ে বলে, তার শাশুড়িকে ডাক দিয়ে বলে, আম্মা, কসম খুদার, আমার স্বামী যেদিন থেকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আমি কোনোদিন ইচ্ছা করে সুগন্ধি ব্যবহার করিনি, রাস্তায় বের হওয়ার সময় আমি সুগন্ধি ব্যবহার করিনি। আমার শুধুমাত্র শরীরের মধ্যে সুগন্ধি আছে এমনটা না। মা আমেনা থুতু নিক্ষেপ করার সাথে সাথে কেমন যেন হয় জান্নাতের মেশকে আম্বরের ঘ্রাণ জমিনের মধ্যে ছড়ায়া যায়। ও মা, আপনি দেখেন আমি যে থুতু নিক্ষেপ করলাম এটাও ঘ্রাণ করে। আল্লাহু আকবার। আমিনার পেটের ভিতরে কে আছেন? আল্লাহ পাকের বন্ধু আছে। সুবহানাল্লাহ বললেন না? এর হাস শুভ লক্ষণ এটা। আম্মা জান, আমি কোন সুগন্ধি ব্যবহার করিনি, যেদিন থেকে আমার পেটে বাচ্চা এসেছে ওই দিন থেকে আমার শরীরে সুগন্ধি ছড়াচ্ছে। ওই দিন থেকে আমি থুতু নিক্ষেপ করি, আমার থুতুর মধ্যে মেশকে আম্বরের ঘ্রাণ পাওয়া যায়। শুধু তাই না, আমি যেদিন থেকে আমি সন্তান পেটের মধ্যে ধারণ করছি ওই দিন থেকে আমার অবস্থা এমন হলো, এই যে মরুভূমি অঞ্চল দিয়ে আমি চলাফেরা করি, আমার অবস্থাটা এমন হলো, জমিনের মধ্যে মানুষ জুতা ছাড়া হাঁটাহাঁটি করতে পারে না, তাদের কষ্ট হয়, পাথরের কঙ্কে তাদের পায়ের মধ্যে লেগে যায়, তাদের বড় কষ্ট হয়ে যায়। কিন্তু আমি যখন আপনার সন্তান আব্দুল্লাহর সন্তান যখন থেকে আমি পেটের মধ্যে ধারণ করেছি, আমি জমিনের মধ্যে যখন চলাফেরা করি মনে হয় জমিন তুলার মতো নরম হয়ে যায়, আমার যেন কষ্ট না হয়, জমিন তুলার মতো নরম হয়ে যায়। আমি হাঁটতে বড় মজা পাই, আরাম পাই, জমিনটা তুল তুল করে বিছানার মতো নরম হয়ে যায়।
আরবের মহিলারা বর্তমান সময় বিভিন্ন জায়গায় প্রত্যেকটা বাসায় বাসায় মোটরের ব্যবস্থা আছে, পানি উত্তোলনের জন্য টিউবওয়েলের ব্যবস্থা আছে, গ্রামে গঞ্জে পানির জন্য পুকুরের খাল বিলের ব্যবস্থা আছে। কিন্তু আরবে মরুভূমি অঞ্চলে তো পানির কোনো ব্যবস্থা নাই, সব পাহাড় আর পাহাড় আর সমতল ভূমি, বিশাল বড় মরুভূমি, কোথাও পানির ব্যবস্থা নাই। জায়গায় জায়গায় মানুষ পানি পান করার জন্য কূপের ব্যবস্থা করা হয়। আরবের মহিলারা সবাই বিকালবেলা পানি আনতে যায় কূপ থেকে। এত গভীর কূপ, মহিলারা সেখান থেকে পানি উঠাইতে পারে না, লম্বা সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকে। রাস্তার কোনো পথিক, কোনো কাফেলা, কোনো পুরুষের কাফেলা যদি জমিনের মধ্যে ছড়ে, এই দিক দিয়া যদি যায়, তাহলে পুরুষেরা, নওজোয়ান যুবকেরা পানি উঠায় দেয় মহিলাদেরকে, মহিলারা পানি উঠাইতে পারে না, এত নিচে পানি। বালতি দিয়া পানি উঠাইতে হয়, রশি দিয়া টানতে হয়। আপনারা কি কূপ দেখেন নাই কখনো? দেখেছেন তো? আমাদের দেশেও তো আগে কূপ ছিল, পানির কূপ, কি বলেন, ছিল না? ছিল, গভীর কূপ। শুকনোর সিজন যে যে সময় আসতো, ওই সব চৈত্রিক মাসে দেখা যায় তো একেবারে তলদেশে চলে যেত পানি, কি বলেন ঠিক কিনা? সেটা তো মরুভূমি অঞ্চল। মা আমেনা ডাক দিয়া বলেন, অনেকগুলি মহিলা পানি আনার জন্য সিরিয়াল মতো দাঁড়িয়ে থাকতো, কেউ পানি উঠাইতে পারে না। কিন্তু আমি আপনার নাতিকে পেটে নিয়ে যখন পানি আনতে যাই কূপ থেকে, জমিনে হাঁটার সময় আমার কোনো কষ্ট হয় না, জমিনে হাঁটার সময় আমার কোনো কষ্ট হয় না। আর যখন কূপ থেকে পানি আনতে যাই, আমি হাত বাড়াইতে দেরি হয়, পানি তো এত তলদেশে থাকে, কেউ পানি উঠাইতে পারে না। আমার পেটের সন্তানের বরকতে আল্লাহ পাক অবস্থাটা এমন তৈরি করেন, কূপের নিচের পানি আমি হাত বাড়াইতে দেরি হয়, পানি কূপের মুখে আসতে দেরি হয় না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক হলেন গোটা বিশ্ববাসীর জন্য রহমত।
আল্লাহ পাক বলেন
সুবহানাল্লাহ বলেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা বিশ্ববাসীর জন্য হলেন আল্লাহ পাক রহমত, নবীজি রহমত।
আল্লাহ পাক রহমত, নবীজি রহমত,
এই যে মা আমিনার জন্য রহমত, মক্কাবাসীর জন্য রহমত।
আমিনার জন্য রহমত, মক্কাবাসীর জন্য রহমত, পানি
পানি কূপের মুখে চলে আসে, আল্লাহু আকবার বলেন।
বলেন।
এটা ছিল নবীজির ইরহাস, নবীজি পৃথিবীতে আগমন করবেন, এটা হলো শুভ লক্ষণ।
এটা আগমন করবেন, এটা হলো শুভ লক্ষণ।
এজন্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি প্রেম ভালোবাসা হৃদয়ে লালন করা।
এজন্যে সালাম ভালোবাসা লালন করা, যেই মানুষটা যত বেশি নবীজিকে মহাব্বত করবেন, ভালোবাসবেন, ওই মানুষটার ঈমান আল্লাহ পাক
যেই মানুষটা যত বেশি নবীজিকে মোহাব্বত করবেন, ভালোবাসবেন, ওই মানুষটার ঈমান আল্লাহ পাক তত বেশি বাড়িয়ে দিবেন। এটাকে বলা হয় শুভ লক্ষণ, ইরহাস। নবীজি যখন দুনিয়াতে আগমন করবেন, এটা তো মা আমিনার কথা।
নবীজি যখন দুনিয়াতে আগমন করবেন,
মা আমিনা বলে,
আমিনা বলে,
তোমরা যারা দুনিয়ার মহিলারা আছো, সাধারণ মহিলা, তোমরা যখন পেটে বাচ্চা ধারণ করো, দুই তিন মাস যাওয়ার পর থেকেই তোমাদের শরীরের অবকাঠামো অবয়ব পরিবর্তন হয়ে যায়, ভারী কোনো কাজ করতে পারো না, তোমাদের পেট বড় হয়ে যায়, দিন যাই তো পেট বড় হতে থাকে।
মহিলারা, সাধারণ মহিলা, পেটে বাচ্চা ধারণ করো, যাওয়ার পর থেকেই তোমাদের কাঠামো অবয়ব পরিবর্তন হয়ে যায়, কাজ করতে পারো না, যাই তো পেট বড় হতে থাকে।
কি বলেন, ঠিক না? কিন্তু মা আমিনা বলেন, আমি আমার সন্তান মুহাম্মদকে পেটে ধারণ অবস্থায় দশ মাস দশ দিন পর্যন্ত পেটে ধারণ করেছি, আমার শরীরের অবকাঠামো অবয়ব বিন্দু মাত্র পরিবর্তন হয় না,
আমিনা বলেন, দশ মাস দশ দিন পেটে ধারণ করেছি, পরিবর্তন
বিন্দু মাত্র পরিবর্তন হয় না।
বিন্দু মাত্র পরিবর্তন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে যখন আগমন করলেন, আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে অলৌকিক কয়েকটা ঘটনা উল্লেখ করেছেন।
কিতাবের মধ্যে কয়েকটা ঘটনা উল্লেখ করেছেন।
বিশ্ববিখ্যাত তারিখের কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া
বিশ্ববিখ্যাত নিহায়া
কিতাবের মধ্যে উল্লেখ করেন, ও পৃথিবীর মানুষ শুনো, এটাকেই বলা হয় নবীজির মিলাদ, সিরাতুন নবী, আরেকটা হলো মিলাদুন নবী।
কিতাবের মধ্যে উল্লেখ করেন, ও পৃথিবীর মানুষ শুনো, এটাকেই বলা হয় নবীজির মিলাদ, আরেকটা মিলাদুন নবী।
এতক্ষণ পর্যন্ত যা বললাম, নবীজি দুনিয়াতে আসার আগ পর্যন্ত কিছু কথা বললাম।
যা বললাম দুনিয়াতে আসার আগ কথা বললাম,
নবীজি জমিনে আসার অবস্থানটা কেমন ছিল, এটাই তো হলো মিলাদ।
আসার অবস্থানটা কেমন হলো মিলাদ।
বলেন সিরাত হলো তেষট্টি বছরের জিন্দিগিকে নবীজির সিরাত বলা হয়, না কি বলেন?
মিলাদ হলো তেষট্টি বছরের জিন্দেগি বলা হয়, কি বলেন?
আর জন্মটাকে নবীজির মিলাদ বলা হয়, কি বলেন, ঠিক কিনা?
আর জন্মটাকে মিলাদ বলা হয়।
সিরাত আর মিলাদের মধ্যে পার্থক্যকে আমি আপনাদেরকে সামনে প্রশ্ন করলে নিজেরাই উত্তর দিতে পারবেন।
সিরাত আর মিলাদের মধ্যে পার্থক্য আমি আপনাদের সামনে প্রশ্ন নিজেরাই উত্তর দিতে পারবেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার জমিনে আগমন করবেন, অবস্থাটা এমন ছিল, মা আমেনা ডাক দিয়া বলে, পৃথিবীর মহিলারা সন্তান জন্ম দেওয়ার সময় তাদের অবস্থাটা এমন হয়, তাদের প্রসব বেদনা বেদনা শুরু হয়ে যায়, এত ব্যথা হয়, ব্যথার যন্ত্রণায় কত মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়।
নবী আলাইহিস সালাম যখন দুনিয়ার জমিনে আগমন করবেন, অবস্থাটা এমন ছিল, মা আমেনা ডাক দিয়া বলে, মহিলারা সন্তান হয়, তাদের হয়ে যায়, ব্যথা হয়, ব্যথার যন্ত্রণায় কত মানুষ দুনিয়ার বিদায় নিয়ে চলে যায়।
কি বলেন, ঠিক নেই?
ঠিক নেই?
আমরাই তো দেখেছি অনেক মহিলারা স্বামীর কাছে চিরতরে বিদায় নিয়ে চলে যায়, ডাক দিয়া বলে, স্বামী আমার, তোমার সাথে লম্বা সময় আমি সংসার করেছি, আমার প্রসব ব্যথা শুরু হয়ে গেছে, আমি যদি প্রসব ব্যথায় মারা যাই তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
আমরাই তো দেখেছি অনেক মহিলারা স্বামীর কাছে চিরতরে বিদায় চলে যায়, ডাক দিয়া বলে, স্বামী আমার, তোমার সাথে লম্বা সময় আমি সংসার করেছি, আমার প্রসব ব্যথা শুরু হয়ে গেছে, ব্যথায় মারা যায় তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
বলে কি বলে না?
বলে কি বলে না?
কি বলেন? বলে কি বলে না?
বলে কি বলে না?
এখন তো এই ব্যথার যন্ত্রণা সহ্য করতে না পেরে সন্তান যে দিক দিয়ে আসার কথা এদিক দিয়ে না এনে এখন তো পেট ছিঁড়া ফাড়া করে সন্তান বের করা হয়।
এখন ব্যথার যন্ত্রণা করতে না পেরে সন্তান এখন তো
কি বলেন, ঠিক কিনা?
সন্তান বের করা হয়। বলে ঠিক কিনা?
এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা।
এটাই বাস্তব, এটাই বাস্তব।
মা আমিনা ডাক দিয়া বলেন, হাদিসের মধ্যে আসছে, কোন মহিলা যদি প্রসব ব্যথায় মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদের মর্যাদা দান
সুবহানাল্লাহ। প্রসব ব্যথায় কোনো মহিলা যদি মারা যায় আর যদি তার ঈমান থাকে, আল্লাহ পাক তাকে শহীদের মর্যাদা দান করবেন।
প্রসব ব্যথায় মারা যায়, তার ঈমান থাকে, আল্লাহ পাক তাকে শহীদের মর্যাদা দান করবেন।
ইমানদার মহিলা যদি মারা যায়, এজন্যে এত সহজে ডাক্তারের কাছে না নেওয়া, মহিলা মারা যাবে তো মারা যাবে, মরতে দেরি হবে, ইমানদার মহিলা আল্লাহ পাকের তৈরি জান্নাতে যেতে দেরি হবে না।
ইমানদার মহিলা যদি মারা যায়, এজন্য সহজে ডাক্তারের কাছে না নেওয়া, মারা যাবে তো মারা যাবে, মরতে দেরি হবে, আল্লাহ পাকের তৈরি জান্নাতে হবে না।
এটা একটা ইবাদত,
একটা ইবাদত,
এটা একটা ইবাদত, এটার আলোচনা ভিন্ন।
একটা ইবাদত, এটার আলোচনা ভিন্ন।
মা আমেনা ডাক দিয়া বলেন, দুনিয়ার এমন কোন মহিলা নাই যেই মহিলা প্রসব ব্যথা সহ্য করে নাই, কিন্তু আমার সন্তান যখন দুনিয়াতে আগমন করে আমি টেরও পাই নাই।
ডাক দিয়া বলেন, করে নাই, আমার সন্তান দুনিয়াতে আগমন করে
সুবহানাল্লাহ। আমি বিন্দু মাত্র অনুধাবন করতে পারি নাই, বিন্দু মাত্র আমার কষ্ট হয় নাই, বিন্দু মাত্র আমার ব্যথা হয় নাই।
করতে পারি নাই, কষ্ট হয় নাই, ব্যথা হয় নাই,
আল্লাহ পাক ক্ষুদ্রতিভাবেই তার বন্ধুকে আমার পেট থেকে বের করে দিয়েছে।
ভাবে তার বন্ধুকে আমার
কুদরতি ভাবে আল্লাহ তাআলা বের করে দিলেন।
আল্লাহ তাআলা বের করে দিলেন।
এটা হলো নবীজির মুজিজা। তিনি যে নবী হবেন এটা নবুয়তের দলিল। আল্লাহু আকবার বলেন। আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহকে আখিরি পয়গম্বর মানবেন না? আপনি কি গুলাম আহমদ কাদিয়ানীকে মানবেন?
মানবেন?
হ্যাঁ, দুনিয়াতে এমন অলৌকিক ঘটনা পৃথিবীতে আর ঘটে নাই যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্মটা এত অলৌকিক ছিল,
আর ঘটে নাই। এত অলৌকিক ছিল,
এত আশ্চর্যপূর্ণ ছিল।
আশ্চর্যপূর্ণ ছিল।
কি বলেন, পৃথিবীতে যদি কোনো মানুষ চায় ব্যথামুক্ত অবস্থায় পৃথিবীতে আগমন করতে পারবে?
বলেন, পৃথিবীতে মানুষ চায় মুক্ত অবস্থায় পারবে?
জোরে বলেন, নবীজির মতো কেউ পারবে?
কেউ পারবে?
মা আমেনা ডাক দেয়া বলে, পৃথিবীর মানুষ শোনো, আমার সন্তানটা যখন পৃথিবীতে আগমন করে, প্রত্যেকটা সন্তানের ওই মায়ের নারের সাথে সম্পর্ক আছে না নাই?
পৃথিবীর মানুষ শোনো, সন্তানটা আগমন করে সন্তানের ওই মায়ের
নাভির সাথে সম্পর্ক আছে না নাই? এটা কেসি দেয়া কাটতে হয়, নাপাক পানি শরীরের মধ্যে মিশ্রিত থাকে।
কাটতে হয়, নাপাক পানি শরীরের মধ্যে মিশ্রিত থাকে।
আমার কলিজার টুকরো সন্তান যখন দুনিয়াতে আগমন করে, আমার সন্তানের শরীরের মধ্যে বিন্দু মাত্র নাপাক পানি ছিল না।
আমার সন্তান যখন দুনিয়াতে আগমন করে, আমার সন্তানের শরীরের মধ্যে বিন্দু মাত্র ছিল না।
এমনকি নার কর্তন অবস্থায়, নার কর্তন অবস্থায়, নাভি কর্তন অবস্থায় আমার সন্তান পৃথিবীতে আগমন করেছে।
নার অবস্থা, নার অবস্থায়, অবস্থায় আমার সন্তান
শুধু কি তাই?
কি তাই
মা আমেনা বলেন, সিরাতের কিতাবের মধ্যে লেখছেন, মা আমেনা বলেন, আমার সন্তান খতনা অবস্থায়, মুসলমানি করানো অবস্থায় আমার সন্তান মুহাম্মদ পৃথিবীতে আগমন করেছে।
বলেন, মধ্যে লেখছেন, আমার অবস্থায় আমার পৃথিবীতে আগমন।
আর একটু আস্তে আস্তে বলেন সুবহানাল্লাহ। বলেন, পৃথিবীর কোন মানুষ ওলি আল্লাহ, গাউস, কুতুব, পীর, দরবেশ থেকে শুরু করে পৃথিবীর কোন মানুষ যদি চায় পুত পবিত্র অবস্থায় জন্মগ্রহণ করতে, না কর্তন অবস্থায় জন্মগ্রহণ করতে, খতনা করা অবস্থায় জন্মগ্রহণ করতে পারবে?
দরবেশ থেকে শুরু করে যদি চায় অবস্থায় জন্ম অবস্থায় জন্মগ্রহণ করতে, করা অবস্থায় জন্মগ্রহণ করতে পারবে?
জোরে বলেন, পারবে? পারবে না।
পারবে না।
এই রাসূলের জন্মটাকেই বলা হয় মিলাদুন নবী। এবার বলেন, যেহেতু কেউ তার মতো কোনো কাজ করতে পারবে না, জন্মগ্রহণ করতে পারবে না, বোঝা গেল এটা আমলের বিষয় নয়, এটা আলোচনার বিষয়।
বোঝা গেল এটা আলোচনার বিষয়,
কি বলেন, ঠিক নেই? এবার বলেন, মিলাদুন নবী পালনের বিষয় না আলোচনার বিষয়?
বিষয় আলোচনার বিষয়, পালনের বিষয়।
পালনের বিষয়। হ্যাঁ, মিলাদত্ত জন্ম, রাসূল যেভাবে জন্ম হয়েছেন আপনিও জন্ম হয়ে দেখান, তাহলেই তো পালন করা হবে।
হ্যাঁ,
কি বলেন, ঠিক কিনা?
ঠিক কিনা?
জোরে আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন কিনা?
আমার কথা যদি ভুল হয় আপনারা ধরিয়ে দিবেন, নির্দ্বিধায়, কোনো সংকোচ বোধ করবেন না।
আপনার
আমি নির্দ্বিধায় মেনে নিব আপনার প্রশ্ন।
দিব আপনার প্রশ্ন।
রাসূলের জন্মের জন্মটা যদি পালনীয় হয়, রাসূল যেভাবে জন্ম নিয়েছেন আপনাকে সেভাবেই জন্ম নিতে হবে।
আপনাকে সেভাবেই জন্ম নিতে হবে।
কথা বলেন, এটাই তো বাস্তবতা।
কথা বলেন, এটাই তো বাস্তবতা।
রাসূলের জন্মটা এমন এমন আশ্চর্যজনক বিষয় যে এটা পালন করার কোনো সুযোগ নাই।
পালন করার
পৃথিবীর কোনো মানুষ এভাবে জন্মগ্রহণ করতে পারবে না, এমন ভাবে আল্লাহ পাকের দোস্তকে পৃথিবীতে পাঠিয়েছে।
মানুষ এমন ভাবে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আগমন করেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেন,
আগমন করার সাথে সাথে তখনও তিনি নবী না তো, ছোট্ট শিশু, জন্মগ্রহণ করার সাথে সাথেই কেবলামুখী হয়ে সেজদায় পড়ে গেছে।
তখন তিনি নবী না, ছোট্ট শিশু, সাথে সাথে
আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। কি মনে করেন আমাদের সন্তানগুলি কি জন্ম হয়ে সেজদায় পড়ে যায়?
কি মনে করে আমাদের সন্তানগুলি কি সেজদায় পড়ে যায়?
জুড়ে বলেন। পিছনের বাইরে কি বলেন, সন্তান জন্ম হয়ে কি সেজদায় পড়ে যায়?
সেজদায় পড়ে যায়।
কিন্তু এই ছোট বাচ্চা মুহাম্মদ জন্মগ্রহণ করার সাথে সাথে সেজদায় পড়ে গেলেন। আল্লাহু আকবার। বোঝা গেল নবীজির মিলাদ সেটা পালনীয় বিষয় নয়, আলোচনার বিষয়।
বোঝা গেল নবীজি
কথা বলে ঠিক কিনা? পৃথিবীর কোন মানুষ এভাবে জন্মগ্রহণ করতে পারবে না। বুঝে শুনে কাজ করা।
শুনে কাজ করে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার সাথে সাথে মা আমিনার ঘরটা পুরাটাই আলোকিত হয়ে যায়। আল্লাহু আকবার। পুরাটা ঘর আলোকিত হয়ে যায়।
আলোকিত হয়ে যায়।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে নবীজিকে পাঠাইছেন অন্ধকারকে আলোকিত করার জন্য।
আলামিন নবীজিকে পাঠাইছেন
কথা কোন ঠিক কিনা? সূরাতুল মাইদা আয়াত নম্বর পনেরো শেষাংশে আল্লাহ পাক বলেন, ক্বাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন।
সূরাতুল মাইদা আয়াত নম্বর শেষাংশে আল্লাহ পাক
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ শোনো, আমি নূর হিসাবে আল্লাহ পাক, আমি আল্লাহ আমার হাবিবকে প্রেরণ করেছি এবং সুস্পষ্ট কিতাব দিয়ে প্রেরণ করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন শোনো, আমি আল্লাহ হাবিবকে প্রেরণ কিতাব দিয়ে প্রেরণ
সুবহানাল্লাহ বলেন না। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি সিরাজা সিরাজান ওয়া কমারান মুনীরা। সিরাজ আলোক পত্রিকা হিসাবে আমার হাবিবকে পৃথিবীতে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। এবং তার সাথে যেই যেই কিতাব পাঠিয়েছি সেই কিতাবও পৃথিবীর মানুষের কুফরির অন্ধকার থেকে হেদায়েতের আলোর দিকে নিয়ে আসে।
অন্ধকার থেকে
আল্লাহু আকবার বলেন।
পৃথিবীর মানুষকে হেদায়েতের কুফুরির অন্ধকার থেকে হেদায়েতের আলোর দিকে নিয়ে আসে।
অন্ধকার হেদায়েতের আলোর দিকে নিয়ে আসে।
এজন্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পৃথিবীতে আগমন করেন তখন গোটা ঘর আলোকিত হয়েছে তা না, বরং আরো কিছু বিষয় আল্লাহ পাক যে নবীজিকে রহমত বানিয়েছেন, এটার প্রমাণ হলো নবীজির জন্মটাই তার প্রমাণ বহন করে, তিনি যে নবী হবেন ভবিষ্যতে এটাই প্রমাণ বহন করে, দলিল বহন করে।
এজন্যে পৃথিবীতে আগমন করে তা না, রহমত বানিয়েছেন, নবী হবেন ভবিষ্যতে করে দলিল বহন করে।
তার ঘর থেকে শুরু করে শাম দেশের রাজ প্রাসাদ পর্যন্ত গোটা রাস্তা আলোকিত হয়ে যায়।
তার ঘর থেকে শুরু করে শাম রাজ প্রাসাদ পর্যন্ত গোটা রাস্তা
সুবহানাল্লাহ। তাফসীরের এবং সিরাতের কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই বুঝিয়েছেন নবীজির জীবদ্দশায় মক্কা থেকে শাম পর্যন্ত নবীজির রাজত্ব পৌঁছে যাবে।
কিতাবের মধ্যে লিখেছেন, জীবদ্দশায়
আল্লাহু আকবার বলেন। এবং পারস্যের কিছু গম্বুজ ছিল, বাদশাদের গম্বুজ ছিল।
পারস্যের কিছু গম্বুজ ছিল, বাদশাদের গম্বুজ ছিল,
নবীজি দুনিয়াতে আসার সাথে সাথে সমস্ত গম্বুজগুলি তছনছ হয়ে গেছে।
আসার সাথে সাথে সমস্ত গম্বুজ তছনছ হয়ে গেছে।
এমনকি তাদের একটা বিশাল হাজার বছরের অগ্নিখণ্ড ছিল, আপনাদের এগুলি জানা আছে।
এমনকি হাজার বছরের অগ্নিখণ্ড ছিল, আপনাদের এগুলি জানা আছে, হাজার বছরের অগ্নিখণ্ড
হাজার বছরের অগ্নিখণ্ড নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের আগমনের সাথে সাথে হাজার বছরের অগ্নিখণ্ড নিভে যায়।
সাথে সাথে হাজার বছরের অগ্নিখণ্ড
সুবহানাল্লাহ বললেন, অগ্নিখণ্ড নিভে যায়।
নিভে যায়।
তাৎক্ষণিক সময়ে, তৎকালে তদানীন্তনকালে আপনার যিনি বাদশা ছিল খসরু পারভেজ টেনশনে পড়ে গেল, কি ব্যাপার, মুহূর্তের মধ্যে এতগুলি অঘটন কেন ঘটছে?
তাৎক্ষণিক সময়ে তদানীন্তনকালে আপনার যিনি বাদশা ছিল পারভেজ কি ব্যাপার, কেন করছে?
তাওরাতের যিনি হাফেজ,
তাওরাতের হাফেজ
যারা বিশেষজ্ঞ, তাদের কাছে জিজ্ঞাসা করা হলো, স্বপ্নে দেখতেছেন বিশাল অবস্থা, অনেক লম্বা ঘটনা, আমি এদিকে যাচ্ছি না।
বিশেষজ্ঞ জিজ্ঞাসা করা হলো, স্বপ্নে দেখতেছেন বিশাল অবস্থা, অনেক লম্বা ঘটনা, আমি এদিকে যাচ্ছি না।
ব্যাখ্যায় একটা কথাই পেলেন, এমন একজন ব্যক্তির আবির্ভাব ঘটছে পৃথিবীতে, যেই মানুষটা সমস্ত কুফুরিকে ধ্বংস করে তার এরিয়া সারা দুনিয়ায় নূরের আলো, কোরআনের আলো, হেদায়েতের আলো ছড়িয়ে দিবে।
ব্যাখ্যায় এমন একজন ব্যক্তির আবির্ভাব ঘটছে পৃথিবীতে, মানুষটা ধ্বংস করে
আল্লাহু আকবার বলেন।